দেখেন।
এইটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে পড়বে ভাইয়া, অনেক সুন্দর করছে। নিচে হচ্ছে নর্মাল, আর নর্মালে দেখেন পকেটগুলো কিন্তু অনেক গুছানো সাজানো।
আর এই ঈদুল আজহার উপলক্ষে আমাদের এখানে যে মেলা চলছে, এই মেলায় আপনি পাবেন প্রত্যেকটা ফ্রিজের ভিতরে, সেটা হোক সবথেকে ছোট হোক কিংবা সবথেকে বড়, প্রত্যেকটা ফ্রিজের সাথে পাবেন 20% হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা
আর এখানে ভিতরে যে অংশটা দেখেন সাদার ভিতরে নীল, এটা কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা, নীল।
অবশ্যই ফ্রিজ ক্রয়ের সময় আপনাকে এটা পার্থক্য করে নিতে হবে কোনটা ফুড গ্রেড প্লাস্টিক, কোনটা নন ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা, অনেকেই জানতে চান ফ্রিজের মধ্যে লক আছে কিনা। ভাই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক পেয়ে যাবেন।
প্রত্যেকটা ফ্রিজে লক আছে, এই যে দেখেন দুইটা ডয়ারের মাঝখানে যেটা থাকবে এটা হচ্ছে লক।
হুম হুম, কালারটা দেখেন।
180 লিটারের দেখেন কালার, আপনি যদি এটা যখন সামনে আসবে আপনার মনে হবে কি জানেন যে আপনি ফুল গাছের সাথে দাঁড়ায় আছেন।
কুরবানি ঈদে কিন্তু ফ্রিজ সবারই লাগে। আর আজকে আমি চলে আসছি ইলেকট্রনিক বাজারে, আর ইলেকট্রনিক বাজারে কিন্তু ফ্রিজের হিউজ অ্যারেঞ্জ করা আছে আপনাদের জন্য। আসবেন আর নিয়ে যাবেন। জাস্ট এইটাই না, সাথে কিন্তু ডিসকাউন্টও পাবেন। সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবে আসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো ভাই, কুরবানি ঈদ চলে আসছে, ফ্রিজ তো সবাই নিবে ভাই, ফ্রিজের উপর কি কি অফার দিচ্ছেন আপনারা?
ভাই সব থেকে বড় উপহার যেটা, সেটা হচ্ছে কি জানেন, একটা ফ্রিজ আপনি যত টাকাই থাকুক না কেন এমআরপি, এখান থেকে যে ডিসকাউন্টটা আপনি পাবেন এইটা হচ্ছে আপনার সব থেকে বড় উপহার।
মানে ক্যাশ ডিসকাউন্ট,
হ্যাঁ, ক্যাশ ডিসকাউন্ট, এটাই হচ্ছে সব থেকে বড় উপহার। কেউ দিচ্ছে 5%, কেউ দিচ্ছে 7%, কেউ দিচ্ছে 10%।
রাইট? হুম,
আর আপনি যদি আসেন আমাদের ইলেকট্রনিক্স বাজারে, ভিশনের সব থেকে বড় হোলসেলার হচ্ছে আমরা, যা কিনা হচ্ছে ইলেকট্রনিক্স বাজারে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম। আর এই মুহূর্তে আমাদের এখানে যে সামনে ঈদুল আজহা, আর এই ঈদুল আজহার উপলক্ষে আমাদের এখানে যে মেলা চলছে, এই মেলায় আপনি পাবেন প্রত্যেকটা ফ্রিজের ভিতরে, সেটা হোক সবথেকে ছোট হোক কিংবা সবথেকে বড়, প্রত্যেকটা ফ্রিজের সাথে পাবেন 20% হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনি কোম্পানিতে এমআরপি আপনি বাসা থেকে দেখে আসবেন, আপনি আমাদের থেকে ছবি নেওয়া পছন্দ করবেন, কোম্পানি এমআরপি বাসা থেকে দেখে আপনি 20% ডিসকাউন্ট দিয়ে আমাদেরকে ক্যাশ বুঝিয়ে দেবেন, কোনো কথা নেই
অলরাইট। সো যারা ওয়েট করতেছিলেন ডিসকাউন্টে ফ্রিজ কিনবেন, তারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করেন, কারণ আপনার ফ্যামিলির সাইজ ওয়াইজ কোনটা আপনার সাথে যায় আর ওটাতে কত ডিসকাউন্ট পাচ্ছেন সবকিছু ইনশাআল্লাহ জানতে পারবেন। ঠিক আছে?
ইনশাল্লাহ।
সো ভাইয়া শুরু করে দিই নাকি?
ভাই আজকে আমরা শুরু করব হচ্ছে ডালিয়া এফ 142। এটা হচ্ছে ছোটোখাটো একটা ফ্যামিলি হোক, দুজন তিনজন অথবা চারজন যারা আছেন, তাদের কিন্তু অনেক ভাইরা আছে যারা কিনা ব্যাচেলার থাকে, তাদের বাসার জন্য যে যতটুকু প্রয়োজন ওইটা অনুমাপ করা হচ্ছে 142 লিটারের দ্বারা। আপনি চাইলে এটাকে কিন্তু আপনার দোকানের ঔষধ রাখার জন্য ব্যবহার করতে পারেন।
করতে পারেন। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ডালিয়া এফ, এটার কিন্তু আরও একটা কালার আছে, এই যে দেখেন সেম টু সেম একই কালার, এই দুইটা হ্যাঁ একই মডেল।
আচ্ছা, অনেকে ভাবতে পারেন ভাই এটা এত উঁচু, এটা নিচে কেন? ভাই এটা স্ট্যান্ডে রাখা, এটা কিন্তু ফ্লোরে রাখা।
হ্যাঁ, স্ট্যান্ডের উপরে রাখা, এটা কিন্তু নিচে রাখা। হ্যাঁ, দুইটা কিন্তু একই মডেল, জাস্ট দুইটার আউটলুকিং যে কালারটা আছে কালারটা ভিন্ন।
আচ্ছা, গ্রাফিক্সটা চেঞ্জ
হ্যাঁ, ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি, দুইটা কিন্তু সেম টু সেম একই থাকবে।
একই থাকবে। এই দেখেন, এই হচ্ছে ভিতরের অবস্থা। ভাইয়া প্রাইসের কি অবস্থা এটার?
ভাই এটা কোম্পানি এমআরপি বর্তমানে আছে 28,900 টাকা, 28,900 টাকা বর্তমানে কোম্পানি এমআরপি। আর আমাদের এখানে যে এখন বর্তমানে 20%-এর মেলা চলছে ঈদুল আজহা উপলক্ষে, সেক্ষেত্রে আপনি 20% ডিসকাউন্টে এটাকে নিতে পারবেন অনলি 23,120 টাকায়।
অনলি 23,120 টাকার মধ্যে আপনারা চাইলে এই ডালিয়া ফুল ভাইয়া যেটা বললো এটা নিতে পারেন, অথবা এই দেখেন এটাকে অবশ্য আমি কৃষ্ণচূড়া বলতে পারি ভাই।
এবং এছাড়া আরও একটা কালার আছে, এটাও নিতে পারেন।
দেখছেন কৃষ্ণচূড়ার মতো কিন্তু ফুল, বা পাতাগুলা কিন্তু এরকম না, ঠিক আছে? সো আপনারা ওইটাও নিতে পারেন।
অবশ্যই ভাই। এরপরে দেখাবো হচ্ছে 150 লিটার, 150 লিটার অরেঞ্জ অরসিট
একটা জিনিস খেয়াল করছেন ভাই, মানে এর আগে আমরা কত সাইজ দেখাইছি ভাই? 142 লিটার।
42 লিটার। এটা কিন্তু লম্বার দিক থেকে বড়।
দেখেন কত বড়,
অনেকেই দেখা যায় যে দেখেন এখানে দেখা যাচ্ছে 142 লিটার, এটা কিন্তু 150 লিটারের থেকে অনেকটা বড়। সেক্ষেত্রে আমি যদি বলি এটা 10 সেফটি, এটা 8 সেফটি, এটা কিন্তু হবে না, কারণ হচ্ছে এইটার থেকে এটা কিন্তু অনেকটা বড়।
মানে আপনি ধোঁকা খেয়ে যাবেন ভাই, না আসলাম ভাই?
অবশ্যই অবশ্যই
ধোঁকা খেয়ে যাবে না? এই জন্য কখনোই সেফটিতে যাবেন না, আপনারা লিটারে যাবেন।
লিটারের, হ্যাঁ লিটারের যদি মাপ হয় এটা,
এই যে এটা হাইট, অথচ এটা কিন্তু চিপা, ঠিক আছে? আবার এটা দেখেন হাইট কম, বাট এটা কিন্তু প্রশস্ত।
আর খাটো, এটা কিন্তু প্রস্থ বেশি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 150 লিটার।
হ্যাঁ, আচ্ছা এটা দেখাই দিই তাহলে বুঝবে।
এই যে দেখেন এটার ভিতরে অংশটা একটু দেখেন কতটা পরিমাণ জায়গা
এই দেখেন অনেক স্পেস, সাইজে মানে সাইডে কিন্তু অনেক জায়গা পাচ্ছেন, ভিতরে কিন্তু অনেক ডিপ পাচ্ছেন, ঠিক আছে?
হচ্ছে ডিপ এবং নিচেটা হচ্ছে নর্মাল। এবং নর্মালে পাচ্ছেন কিন্তু আরো দুইটা পকেট দেওয়া আছে, যার ভিতরে কিন্তু আপনার পানির বোতল অথবা আরো যাবতীয় এক্সট্রা যে জিনিসগুলো আছে ওগুলো কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন।
পেয়ে যাবেন, রাইট?
হ্যাঁ অবশ্যই।
ওকে,
বর্তমানে এটার কোম্পানি এমআরপি আছে হচ্ছে গিয়ে 30,400 টাকা। আমাদের এখানে যে 20% যে অফারটা চলতেছে, অফার নিতে পারবেন অনলি 24,320 টাকায়।
অনলি 24,320 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের হ্যাঁ একই মডেলের ভিতরে কিন্তু আরও অনেক কালার হয়। যখন যেই আসেন না কেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু ওটা ছবি দেবো আপনাকে, যেইটা আপনার পছন্দ হয়, যেই কালারটা পছন্দ হয় অবশ্যই আমাদের থেকে ওটা পারচেস করতে পারবেন।
আচ্ছা এবার বলেন ভাই, আপনাদের এই যে ফ্রিজগুলা, হ্যাঁ আমি একটা জিনিস খেয়াল করছি, আমি কোনো ব্র্যান্ডে এত দ্রুত ভাই গ্রাফিক্সগুলো চেঞ্জ করতে দেখি না ভাই,
শোনেন, এখানে যে কালারটা দেখছেন অনেকেই চাচ্ছে কি জানেন, এই একই কালারটা বড় ফ্রিজের ভিতরে, কেউ চাচ্ছেন ছোট ফ্রিজের ভিতরে। আর কাস্টমারের চাহিদা যদি কোম্পানি পূরণ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু কোম্পানি কখনো মার্কেট ধরতে পারবে না।
রাইট?
অবশ্যই কাস্টমারের চাহিদা পূরণ করতে গেলে কি কি লাগবে, নতুন নতুন গ্রাফিক্স, নতুন মডেল, নতুন ডিজাইন কিন্তু কাস্টমারের চাহিদা। কারণ সে বলবে যে ভাই এই মডেলটা আমি অন্য জায়গায় দেখছি, এই কালারটা অন্য জায়গায় দেখছি, যেটা আমার পছন্দ, আমার লাগবে আর নতুন। আর নতুন যত কালার আপডেট মডেল আছে এগুলো সর্বপ্রথম ভীষণ কোম্পানি আবিষ্কার করে। তো নতুন কালার, নতুন মডেল, নতুন ডিজাইন
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আমরা যখন যে ড্রেস আপ কিনতে যাই না, বা আমরা শোপিস কিনতে যাই, পার্সোনাল যাই কিনতে যাই, আমরা অলওয়েজ ট্রাই করি কি জানেন, আমার জিনিসটা মানে ডিফারেন্ট থাকবে, একদম ডিফারেন্ট থাকবে না?
সব থেকে বেস্ট কিন্তু। অন্যের থেকে আলাদা হবে অবশ্যই, অবশ্যই
ওরা কিন্তু সেম কাজটা করতেছে, মানে ওরা বেশি দিন একই গ্রাফিক্স রাখে না, যার বাসায় যেটাই থাকুক ডিফারেন্টলি থাকুক।
অবশ্যই ভাই।
আচ্ছা, সো আমরা কিন্তু দুইটা দেখাই দিলাম, প্রাইসও জানাই দিলাম।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 180 লিটার।
দেখেন কালারটা দেখেন,
হ্যাঁ, 180 লিটারের দেখেন কালার, আপনি যদি এটা যখন সামনে আসবে আপনার মনে হবে কি জানেন যে আপনি ফুল গাছের সাথে দাঁড়ায় আছেন, এতটা, হ্যাঁ, এতটা নিট অ্যান্ড ক্লিন ভাবে এটাকে 3D ভাবে ফুটে তোলা হয়েছে।
সত্যি কথা ভাই, সত্যি কথা। হুম হুম হুম
এটা হচ্ছে 180 লিটার। এটা ভিতরের অংশটা দেখায় দেন, ভিতরের অংশটা কতটা সুন্দর।
এই দেখেন ভিতরের অংশ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া, অনেকে
সো অনেকে কিন্তু আবার বলতে পারেন যে ভাই আপনাদের ফ্রিজ খুললেই ভিতরে এত নীল নীল লাগে কেন ভাই, এটার রিজনটা কি ভাই?
ভাই এটার রিজন হচ্ছে আপনি অনেক কোম্পানির ফ্রিজ দেখবেন, এই যে দেখেন একটা সাদা অংশ আছে না, এইটা কিন্তু হচ্ছে আপনার নন ফুড গ্রেড প্লাস্টিক, যেটা কিনা ফ্রিজের বাইরে ব্যবহৃত।
হ্যাঁ, দুধ সাদা।
আর এখানে ভিতরে যে অংশটা দেখেন সাদার ভিতরে নীল, এটা কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা, নীল।
অবশ্যই ফ্রিজ ক্রয়ের সময় আপনাকে এটা পার্থক্য করে নিতে হবে কোনটা ফুড গ্রেড প্লাস্টিক, কোনটা নন ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা,
যদি নন ফুড গ্রেড প্লাস্টিক হয় সেক্ষেত্রে কিন্তু খাবার রাখলে খাবারে দুর্গন্ধ, ব্যাকটেরিয়া হবে। আর আপনি যে ফ্রিজটা নিচ্ছেন এটার গ্যাসটা কি গ্যাস, এটা কিন্তু অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে।
নিতে হবে।
আমাদের এই যে দেখেন এখানে যে গ্যাসটা ব্যবহার করা হচ্ছে 100% দেওয়া আছে আর 600 A eco friendly gas, যে গ্যাসটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু 100% পরিবেশ বান্ধব একটা গ্যাস, যার কারণে খাবারের দুর্গন্ধ হবে না, ব্যাকটেরিয়াও হবে না, এবং ফ্রিজ কিন্তু অতি দ্রুত অল্প সময়ের ভিতরে ঠান্ডা করে দেবে, যার কারণে কি হবে আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু কম আসবে।
R600। আচ্ছা, R600A eco friendly. হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে কিন্তু 5 star energy saving energy rating দেওয়া আছে।
কম আসবে। আচ্ছা, দেয়া আছে। আচ্ছা, চমৎকার এই ফ্রিজটা কিন্তু
হ্যাঁ, এটার বর্তমানে কোম্পানি এমআরপি আছে 35,900 টাকা। এটাকে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি 28,720 টাকা।
28,720 টাকা, মানে 29,000 টাকার নিচে আপনারা কিন্তু চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। ভাই এটার মধ্যে কি আর কোনো গ্রাফিক্স আসছে?
ভাই এটার ভিতরে মানে নতুন নতুন যে গ্রাফিক্স আছে এটা আপনি দেখলে তো পাগল হয়ে যাবেন।
মানে এইটা দেখেই তো ভালো লাগতেছে ভাই, আর নতুন যদি দেখান ভাই মাথা তো নষ্ট হয়ে যাবে,
অবশ্যই যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন যে কালারগুলো আছে ভাই, সবগুলো কালার যদি আমি রাখি তাহলে দুইটা লাগবো আমার এরকমের দোকান।
স্পেস লাগবে, রাইট?
হ্যাঁ
ওকে, তারপরটা চলে যাব।
ভাই, এরপরে হচ্ছে দেখাবো 200 লিটারের ভিতরে দুইটা, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে এই, দুইটা কিন্তু একই মডেল, জাস্ট দুইটা লুকিংটা দেখেন,
আচ্ছা, সবার চয়েস তো একরকম না, আমি তো আগে আর্লি বলছি, দেখছেন আমার তো দুইটাই ভালো লাগতেছে, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এটা 200 কত লিটার আমি কাছ থেকে দেখাই দিই আপনাদের।
বরাবর 200 লিটার,
এটা হচ্ছে 200 লিটার হচ্ছে নিট, আপনারা ইউজ করতে পারবেন। 206 লিটার হচ্ছে গ্রোস। এর মধ্যে আপনারা কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন 10 ইয়ার্স।
10 বছর।
আর ভাইয়া অলরেডি বলছে R600A gas use করতেছে, অনেক এনার্জি সেভিং একটা গ্যাস।
অবশ্যই ভাই, অনেকেই বলেন যে আজকে আমরা ঢাকা শহরে আছি, আপনাদের থেকে ফ্রিজ পারচেস করছি, কালকে যখন আমরা গ্রামে যাব তখন যদি আমার ফ্রিজে কোনো প্রবলেম দেখা যায়, আমি এর solution কোথা থেকে পাবো?
Right point,
আপনারা আজকে আছেন কালকে থাকবে না, তখন কি করব আমি?
এক্স্যাক্টলি। কি করব? রাইট।
ভাই এটার সার্ভিসটা কিন্তু আমাদের শোরুম থেকে দিবে না, সার্ভিস দিবে সরাসরি কোম্পানি থেকে। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা তৈরি করছে কোম্পানি, কোম্পানি তৈরি করছে, কোম্পানি আপনাকে সার্ভিস দিবে।
কোম্পানি।
আর এই সার্ভিসের জন্য কোথাও যেতে হবে না, জাস্ট কাস্টমার কেয়ার নাম্বার একটা ফোন দিবেন, ওয়ারেন্টি কার্ডের ভিতরে নাম্বারটা দেওয়া থাকবে, আপনার একটা টাকাও কাটবে না। আর আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে কোম্পানির লোক বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে।
দেখেন কত সুন্দর ব্যবস্থা, আপনাদের একদম টেনশন ফ্রিতে রাখার জন্য একদম টপ লেভেলের কিন্তু আপনারা সার্ভিস দিচ্ছে,
একবারে 10 বছর 20 বছর ব্যবহার করবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এটার দুইটা কিন্তু ভিতরের অংশটা জাস্ট একই থাকবে, আমি একটা খুলে দেখাচ্ছি।
ওকে, একটা খুলে দেখাচ্ছি আমরা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, দুইটা কিন্তু সেম টু সেম একই থাকবে
হ্যাঁ দেখেন, সো আমরা প্রাইসটা বলে দিই আসলাম ভাই,
ভাই। দুইটার একই প্রাইস আছে 37,200 টাকা কোম্পানি এমআরপি, 20% ডিসকাউন্টে পাবেন অনলি 29,760 টাকা। হ্যাঁ, দুইটার যেইটাই নেন কালার কিন্তু আলাদা হওয়ার কারণে দাম বেশি থাকবে না, দুইটার দাম সেম টু সেম একই থাকবে 29,760 টাকা।
29,760 টাকায় নিতে পারবেন। একই থাকবে। আচ্ছা, সো এবার আসেন রেড অ্যান্ড ব্ল্যাক।
ভাই এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর রেড ফুটাইয়া তুলছে, মানে এক কথায় কি বলবো, কালারের প্রশংসা করে শেষ করা যাবে না
আচ্ছা ভাই আপনি বলেন তো ভাই, আচ্ছা বলেন তো ভাই, এই কম্বিনেশনটা কার ভাল লাগবে না?
ভাই। এইটা ভালো লাগবে না এমন মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না।
পাওয়া যাবে একটা বলেন,
কারণ হচ্ছে আপনার 95% মানুষ আছে যারা কিন্তু ব্ল্যাক লাভার, আর ব্ল্যাকের ভিতরে যদি দেখে রেডের কম্বিনেশন একবারে হ্যাঁ হতাশ হয়ে যাবে কালার দেখা।
মানে অস্থির একটা কম্বিনেশন। রাইট, হতাশ না ভাই, হতাশ বলেন না, অস্থির হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের ভাই হতাশ হয়ে যাবে এই কারণে যে ভাই এই কালার আমি অন্য কোথাও দেখি না, এখানে এত সুন্দর কালার আসলো কিভাবে।
এক্স্যাক্টলি, মানে চমৎকার একটা কম্বিনেশন,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 222 লিটারের একটা রেফ্রিজারেটর, আর এটার ভিতরে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার ফ্রিজটা অতি দ্রুত এবং হচ্ছে অতি লং টাইম সার্ভিস দিতে পারবে।
সার্ভিস দিতে পারবে।
হ্যাঁ, এটার ভিতর অংশটা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভাই ভিতরের অংশটা কতটা সুন্দর।
আচ্ছা এই দেখেন ভিতরে অনেক সুন্দর স্পেসগুলো করা, হ্যাঁ খুব বেশি লম্বাও না, বেশি গোলও না, চমৎকার একটা স্পেস করা। নিচে হচ্ছে আপনারা নর্মাল ভেজিটেবল ট্রে পেয়ে যাবেন, ফ্রুট ট্রে পেয়ে যাবেন, আর উপরে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের ডিপ।
অবশ্যই ভাই, বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে 39,200 টাকা।
39,200 টাকা,
ঈদ উল আজহা উপলক্ষে ইলেকট্রনিক্স বাজারে যে 20%-এর মেলা, এই 20% ডিসকাউন্টে আপনি পাবেন অনলি 31,360 টাকায়,
মাত্র 31,360 টাকাতে চমৎকার ফ্রিজ নিতে পারেন।
360 টাকায়। হ্যাঁ, 100% কোয়ালিটিফুল সম্পূর্ণ থাকবে প্রত্যেকটা ফ্রিজ।
আর ভাই অনেকে আবার রাগ করেন না আমার উপর, আমি কিন্তু প্রত্যেকটাতে মাত্র বলতেছি ভাই। অ্যাকচুয়ালি বর্তমানে যেভাবে প্রাইস বাড়তেছে, সেই ক্ষেত্রে ইলেকট্রনিক বাজার যে অফার দিচ্ছে আপনাদের, ক্যাশ ডিসকাউন্টটা দিচ্ছে, এটা পাওয়ার পরে ভাই প্রাইস কিন্তু মাত্রই হয়ে যায়।
অবশ্যই ভাই।
ঠিক আছে, ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে হচ্ছে Light point 280 litre.
280 লিটার।
হ্যাঁ, 280 লিটার লাইট পয়েন্ট। ভাই এই কালারের যতই প্রশংসা করব ততই কিন্তু মানে কম হবে, কারণ হচ্ছে আমাদের এটার ভিতরে যে কালারটা ব্যবহার করা হচ্ছে এই কালারটা কিন্তু অনেক জায়গায় এখনো পর্যন্ত তারা নিজের ব্যবহার করতে পারে না, কারণ হচ্ছে সব কালার কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না।
হুম হুম হুম
আর আমাদের ভিশনে কিন্তু এই কালারটা খুবই মানে চলিত একটা কালার, হট প্রোডাক্ট যেটাকে বলা হয়।
সম্ভব না। এবং ফিনিশিংটা কিন্তু সুন্দর দিছে না?
ফিনিশিং মানে ফিনিশিংয়ের সাথে সাথে কত সুন্দর ডিজাইন করা হচ্ছে, মনে হচ্ছে যে টাচ কন্ট্রোল ডিসপ্লে সিস্টেম।
আরেকটা জিনিস ডিফারেন্ট পাইছি ভাই, এটার স্ট্যান্ডটা কিন্তু গোল্ডেন কালারের,
ভাই কারণ হচ্ছে সবগুলো যদি একই থাকে, আপনি আমাদের প্রত্যেকটা স্ট্যান্ড দেখান, এক একটা স্ট্যান্ড এক একটা মডেলের ভিতরে কিন্তু আলাদা আলাদাভাবে বানানো হয়েছে।
রাইট? মানে কালারের সাথে কম্বিনেশন করে করা হয়েছে।
হ্যাঁ, কম্বিনেশন করে তারপরে বানানো হয়েছে। এটা ভিতরের অংশটা দেখায়, ভিতরের অংশটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন উপরে নিচে একবার কতটা সুন্দর করে ব্যবহার করা হয়েছে র্যাকগুলো দেখেন।
ওরে ভাই, এইটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে পড়বে ভাইয়া, অনেক সুন্দর করছে। নিচে হচ্ছে নর্মাল, আর নর্মালে দেখেন পকেটগুলো কিন্তু অনেক গুছানো সাজানো। উপরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিপের সাথে দুইটা পকেট পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই চমৎকার ফ্রিজের প্রাইসের কি অবস্থা ভাইয়া?
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 44,400 টাকা। আর অনেকে বলতে পারেন যে ভাই আপনারা এখানে যে প্রাইসটা দেখান এটা হতে পারে আপনাদের মন গড়া একটা প্রাইস।
আচ্ছা
আপনি কিন্তু চাইলে ভিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে আপনি এই কালারের কোড দিয়ে অথবা 280 লিটার লিখে সার্চ দিলে যে এমআরপিটা আসবে ওই এমআরপিটাই কিন্তু আমরা এখানে বসায় রাখছি, যার কারণে মানে আপনার এখানে এসে কোনো হতাশ না হইতে আপনি এখান থেকে 20% ডিসকাউন্ট বুঝে আপনি ফ্রিজ নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরাইট,
হ্যাঁ, এটা বর্তমানে এমআরপি আছে 44,400 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি 35,520 টাকা।
অনলি 35,520 টাকা, এক কথায় ওয়াও।
হ্যাঁ, অনলি 35,520 টাকা। হ্যাঁ, কম লিটারের ভিতরে ডিপটা নিচে থাকবে, ডিপে ডয়ার থাকবে, তাদের জন্য হচ্ছে 216 লিটার।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এই যে দেখেন ভাই এটা ডয়ারগুলো কত সুন্দর করে সাজানো, আর এক একটা ডয়ার কতটা মজবুত।
এই দেখেন ড্রয়ার করা আছে,
আর দেখেন প্রত্যেকটা ডয়ার কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে, যার কারণে এগুলোর ভিতরে খাবার রাখলে কোনোভাবে কোনো সমস্যা না হয়।
মানে আপনারা দুধ সাদার পেছনে ঘুরেন না, আপনারা নীল সাদার পেছনে ঘুরেন।
ভাই অনেকেই বলতে পারে ভাই এটা তো খুব সুন্দর দেখা যায়, সব সুন্দরের পিছনে কিন্তু ভালো থাকে না, এইটাও কিন্তু বুঝতে হবে।
পজিটিভ ভাইব থাকতে হবে এরকম কোনো যুক্তি নাই। আপনারা এই যে নীলে যাবেন পজিটিভ ভাইব পাবেন, মানে একদম হেলদি একটা প্লাস্টিক পাবেন।
অবশ্যই ভাই আপনি ওটা সুন্দর দেখছেন, বাস আপনার খাবারটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে ওই সুন্দরে আপনার কোনো লাভ হবে না।
লাভ কি?
এটা যদিও সুন্দর দেখা যাবে না, কিন্তু আপনার খাবারটা আপনি যতদিন রাখবেন কোনো সমস্যা হবে না।
সেটাই তো ভাই, সাদার মধ্যে নীল থাকলে এমনি সুন্দর লাগে। ওকে ভাইয়া, সো এটার ডিজাইনটা কিন্তু অস্থির করছে, দেখেন
এইটার হ্যাঁ মানে বাইরের মতো কিন্তু ভিতরের মতো কিন্তু বাইরের অংশটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে।
সেম একদম অনেক সুন্দর।
এটা কোম্পানি এমআরপি হচ্ছে 38,700 টাকা, আর এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি 30,960 টাকা।
30,960 টাকা
60 টাকা। ভাই এরপর এই যে ফ্রিজটা একটু আগে মানে খুলছে, এখনো পর্যন্ত এটাও ছুটানো হয় নাই, কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে নতুন নতুন যে কালারগুলো আসে আপনাদের সামনে আনবক্সিং করার জন্য।
ভাই।
আমি এটা ঘাম টেপটা ছুটে আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম
মানে এই যে কালার, হ্যাঁ ইনটেক অবস্থা ছিল যে কালার, এই কালার কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে পাবেনই না, কারণ হচ্ছে তারা কি করে একই কালারে মনে করেন যে 1000 পিস বানায় রাখে, এটি বিক্রি করতে করতে নতুন কালার আসতে আসতে আর খবর থাকে না।
আচ্ছা দেখেন একদমই ইনটেক অবস্থায় কিন্তু আছে।
আর ভিশনে মনে করেন যে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, ওই কোম্পানিও কিন্তু সবারই সব কালার দেয় না।
অবশ্যই, আর ভিশনের ভিতরে যেই কালার দেখবেন, মনে করেন আজকে এই কালার আছে, কালকে দেখবেন এর থেকে আরো সুন্দর কালার আসছে।
সুন্দর কালার চলে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই 240 লিটার, মানে এক কথায় অসাধারণ একটা ফ্রিজ।
ওকে, ওই দেখেন কত বড়।
সাথে এটাও হচ্ছে, হ্যাঁ দুইটা সেম একই মডেল, জাস্ট দুইটার, হ্যাঁ দুইটার শুধু আউটলুকিংটা আলাদা থাকবে।
এই দুইটা কি সেম ভাইয়া? একই ফ্রেমে দেখাই দিই আপনাদের। আচ্ছা ঠিক আছে। আর দুইটাতেই কিন্তু নিচে নর্মাল পাবেন, উপরে ডিপ পেয়ে যাবেন। আরেকটা জিনিস অনেকেই জানতে চান, ফ্রিজের মধ্যে লক আছে কিনা। ভাই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক পেয়ে যাবেন।
প্রত্যেকটা ফ্রিজে লক আছে। এই যে দেখেন দুইটা ডয়ারের মাঝখানে যেটা থাকবে এটাই হচ্ছে লক।
হুম হুম প্রাইসটা বলে দেন ভাইয়া।
ভাই দুইটার কোম্পানি সেমই থাকবে, 40,200 টাকা করে কোম্পানি, এক একটা এমআরপির কোম্পানি এমআরপি। আর বর্তমানে এখানে আমাদের এখানে যে 20%-এর ডিসকাউন্ট চলছে, এই 20% ডিসকাউন্টে আপনি নিতে পারবেন অনলি 32,160 টাকায়। হ্যাঁ 32,160 টাকায় 240 লিটারের দুইটা কালেকশন আছে এখানে, আরও কালার হয় যাদের প্রয়োজন, হ্যাঁ যেটা পছন্দ হবে আপনি ওইটাই নিতে পারবেন।
32,160 টাকাতে কিন্তু আপনারা আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। ওকে,
ভাই এরপরে দেখাবো হচ্ছে 242 লিটারের দুইটা, একটা হচ্ছে রেড রোজ আর একটা হচ্ছে লাইট পয়েন্ট।
ওরে দুইটাই অস্থির ভাই,
ভাই অস্থির বলতে কি, আপনি কালারের যতই প্রশংসা করবেন কালারের প্রশংসা করে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না,
এই যে দেখেন ভাই দুইটার কিন্তু আউটলুক জাস্ট আলাদা, ভিতরের অংশ কিন্তু সেম টু সেম একই থাকবে।
সেমই থাকবে।
হ্যাঁ এই যে দেখেন ভালোভাবে দেখিয়ে দেন।
এই দেখেন উপরে হচ্ছে নর্মাল, তাই তো? এটা কিন্তু অনেক বড় ভাই, লিটারও যেহেতু অনেক বেশি, অনেক বড় পাবেন আপনারা।
জি
এটা ট্রেটা কিন্তু ট্রান্সপারেন্ট হবে,
দুইটা কিন্তু দুই রকম, কারণ হচ্ছে একটা হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ
ব্ল্যাক, রাইট। সো এইটুক ডিফারেন্স ছাড়া বাকি সব কিন্তু সেমই থাকবে,
ভাই এটা কালারের উপরে ডিফারেন্স করে আপনার নিচের স্ট্যান্ডটা তৈরি করা হয়েছে, এটা অবশ্যই বুঝতে হবে।
রাইট। মানে ওই যে বলছি না, কম্বিনেশন করছে,
হ্যাঁ এখন বর্তমানে এই দুইটার এমআরপি দেওয়া আছে, কোম্পানি এমআরপি 40,500 টাকা। আমাদের যে 20% অফার, 20% ডিসকাউন্টে আপনি নিতে পারবেন অনলি 32,400 টাকা।
একদমই পানির দাম নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাই এরপরে দেখাবো হচ্ছে 262 লিটারের, একটা হচ্ছে নীলপরি আর একটা হচ্ছে মানে আফ্রিকার ড্রিম পরি বলতে হবে এটাকে।
গ্রিন পরি, গ্রিন পরি ভাই, মানে এটা হচ্ছে, মানে এটাকে যদি আরেকটু সুন্দরভাবে বলতে চাই সেটা হচ্ছে ফরেস্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনারা একদম এইটা সামনে থাকলে মনে হবে যে জঙ্গলে আছেন ভাই, ঠিক আছে?
অবশ্যই, কারণ হচ্ছে এটা অনেকের কাছে ড্রিম কালারটা।
ড্রিম, রাইট,
হ্যাঁ এর আগে অনেকে আমার কাছে চাইছিলেন যে ভাই নতুন যে কালার অনলাইন থেকে স্ক্রিনশট দিছিলেন, এখন কিন্তু তাদের চাহিদা আল্লাহর রহমতে পূরণ হয়েছে। কারণ হচ্ছে এগুলো এতটা পরিমাণে স্টক ছিল সবাইকে দিতে পারছি ইনশাল্লাহ।
দিতে পারছে। আমি একটু দেখাই আপনাদের কালারটা, তাহলেই বুঝবেন।
হ্যাঁ এইটার এটা দুইটা কিন্তু সেম একই মডেল, জাস্ট দুইটার আউটলুকিংটা আলাদা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন আমি ভিতরে অংশটা খুলে দেখাচ্ছি, দুইটা কিন্তু সেম টু সেম একই থাকবে।
আলাদা থাকবে। আচ্ছা
এই যে দেখেন ভাই,
এই দেখেন একদম সেম, ঠিক আছে, ভেতরে কিন্তু আপনারা সেম পেয়ে যান। ভাই এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন, আমি এটার ডিজাইনটা দেখাই আর ওটার বাইরের সাইডটা, ভিতরের সাইডটা দেখাই।
অবশ্যই
দেখেন এটা হচ্ছে লিটারটা আমি বলে দেই, এটা হচ্ছে 262 লিটার হচ্ছে নিট, 271 লিটার হচ্ছে গ্রোস।
কোম্পানি এমআরপি দেওয়া আছে হচ্ছে গিয়ে 42,600 টাকা। আপনি এখান থেকে 20% ডিসকাউন্টে পাবেন অনলি 34,080 টাকা।
অনলি 34,080 টাকায়।
34,080 টাকা। আপনি যেইটাই নেন কালার, দাম সেম একই থাকবে।
আপনার চয়েস, আপনি যেটাই নেন, টাকা আপনার, চয়েস আপনার, ডিসিশন আপনার।
অবশ্যই ভাই। এরপরে দেখাবো হচ্ছে জোনাকি পোকার আলো।
জোনাকি পোকা,
মানে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, মনে হচ্ছে যে জোনাকি পোকা আলো দিচ্ছে, অথবা আপনার ওই যে আগরবাতি জ্বালায় না, যেগুলা জ্বালায় মানে উৎসব তৈরি করে যে। আর এই রকমের সুন্দর একটা ফ্রিজ যে কেউ আপনার বাসায় দেখলে এক হচ্ছে বাসার গেট আপটা চেঞ্জ হয়ে যাবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রশংসা করে না থাকতে পারবে না যে ভাই আপনার হ্যাঁ রুচিটাও আছে।
কোত্থেকে কিনছেন এটা?
কিন্তু আমাদের দুইটা ফ্রিজ কিন্তু সেম টু সেম একই মডেল, একটা হচ্ছে মিররের ভিতরে আর একটা হচ্ছে জিডের ভিতরে।
জিডির ভিতরে।
এটা হচ্ছে মিরর জবাই, যে দেখেন এটার ভিতরে কিন্তু আমার চেহারাটা একবারে নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে, যেমনটা আপনি আপনার বাসার ড্রেসিং টেবিলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেকেই ভাবছেন যে বাসায় ড্রেসিং টেবিল কিনবেন এবং ফ্রিজও কিনবেন, যারা নতুন বাসা নিচ্ছেন তাদের জন্য একের ভিতরে দুই হতে পারে সব থেকে বেস্ট চয়েস।
ওকে।
ফ্রিজ কিনলে ফ্রিজের সাথে এমনিতে ড্রেসিং টেবিল ফ্রি পাবেন।
সো আপনারা চাইলে কিন্তু মিররটাও নিতে পারেন, আর যাদের গ্রাফিক্স ভালো লাগে গ্রাফিক্স নেবেন।
অবশ্যই ভাই। এই যে দেখেন ভাই, এটার ভিতরে অংশটা দেখলে আপনার মন ভরে যাবে, কারণ হচ্ছে এত সুন্দরভাবে ডয়ারের সিস্টেমটা করা হয়েছে। দুইটা ডয়ারের সিস্টেমটা কিন্তু থাকবে আলাদা আলাদা, একটা থাকবে ট্রান্সপারেন্ট আর একটা থাকবে হচ্ছে সরাসরি, মানে একবারে।
ভাই রে ভাই, সাইজগুলা দেখেন, সাইজগুলা দেখেন। 300 কত লিটার বলছেন ভাইয়া?
এটা হচ্ছে 330 লিটার।
30 লিটার, হিউজ কিন্তু। আচ্ছা, একটাতে হচ্ছে ট্রান্সপারেন্ট কিন্তু ইয়া দেয়া, ড্রয়ারগুলো দেওয়া আছে, আরেকটাতে একদম সাদা, কিছুই দেখতে পারবেন না।
অবশ্যই
ভাই প্রাইসটা বলে দেন।
ভাই, আমি একটার প্রাইস বলে দিচ্ছি, যেটা মিরর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা থেকে জিডির প্রাইস 1000 টাকা কম হবে। এই যে এখানে কোম্পানি এমআরপি দেওয়া আছে 52,900 টাকা।
ওকে, 52,900 টাকা,
আর যারা এই মুহূর্তে আমাদের থেকে হ্যান্ড ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে অনলি 42,320 টাকা, 10,000 টাকা প্লাস এক ফ্রিজে ডিসকাউন্ট থাকবে।
42,320 টাকা, তার মানে এটা হচ্ছে 41,320 টাকা, মানে মিরর থেকে জাস্ট 1,000 টাকা কম হবে।
অবশ্যই হ্যাঁ, 41,300 সামথিং আসবে। জিডিতে 1000 টাকা কম থাকবে।
আর এই ফ্রিজগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে ইলেকট্রনিক বাজারে।
ভীষণ ইলেকট্রনিক্স বাজার ভাই। এছাড়া কিন্তু এই যে আরো কিছু কালার আছে দেখাই দেন, সবগুলো কালার নিয়ে বর্ণনা করলে মানে সময় শেষ হয়ে যাবে।
সো এখানে কিন্তু অলরেডি আমরা দেখাইছি, আর কয়েকটা কালার আপনাদের দেখাই দেই, বাট এছাড়াও কিন্তু গোডাউনে প্রচুর কালার আছে, জাস্ট আপনারা চলে আসবেন শপে।
অবশ্যই ভাই, এখানে ফ্রিজের সাথে সাথে কিন্তু আমাদের হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় A to Z সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। সাথে পাবেন এসি, টিভি, ওয়াশিং মেশিন এবং হচ্ছে <clears throat> আপনার হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
ওকে, সো গাইস, আজকে তো এগুলাই ছিল আপনাদের জন্য। আর ভিশনের প্রোডাক্ট তো আপনাদের নতুন করে বলার কিছু নাই, অলরেডি আপনারা জানেন যে ওরা কতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করতে পারে। আর ইলেকট্রনিক বাজার ডিফারেন্ট হচ্ছে ওনারা ভিশনের প্রোডাক্ট বিক্রি করতেছে, দেন হিউজ ডিসকাউন্ট দিচ্ছে। সো অবশ্যই আপনাদের চলে আসতে হবে ডিসকাউন্ট প্রাইসে ভিশনের প্রোডাক্ট নিতে হলে ইলেকট্রনিক বাজারে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক।